কয়েকদিন আগে কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুবল মান্না এক অনুষ্ঠানে কাঁথির সাংসদ শিশির অধিকারীকে প্রণাম করেছিলেন এবং তিনি গুরুদেব বলে সম্বোধন দিয়েছিলেন। সেই কারণে রাজনৈতিক মহলে জল খোলা চলছিল। পরিপ্রেক্ষিতে সুবল মান্নাকে তৃণমূল নেতৃত্ব নির্দেশ দিলেন চেয়ারম্যান পদ থেকে সরে যাওয়ায়। এই ব্যাপারে কাঁথি সাংগঠনিক সভাপতি পীযূষ কান্তি পন্ডাকে জিজ্ঞাসা করা হলে তিনি সাপ দিয়ে দেন, সুবল মান্না যে কাজ করেছেন সেটা কখনো মেনে নেওয়া যায় না। তিনি যে কাজ করেছেন তৃণমূল বিরোধিতা করেছেন। আমি রাজ্য নেতৃত্বের কাছে জানিয়েছিলাম উনারা যা পদক্ষেপ নেবেন তাই তাহলে বোঝা যাবে শিশির অধিকারী পরিবারের সঙ্গে কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুবল মান্নার ভেতরে ভেতরে যোগাযোগ ছিল কিনা। তা এখন কাঁথি পৌরসভার মানুষের মুখে মুখে এই কথাই শোনা যাচ্ছে। এখন দেখা যাক সুবল মান্না কোন দিকে কি করেন, সেটা সময় কথা বলবে।
সেক্ষেত্রে কি কাঁথি পৌরসভায় নূতন চেয়ারম্যান নিযুক্ত হবে?
উপস্থিত হয়েছেন আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য সম্মাননীয় শম্পা মহাপাত্র শিক্ষা সংসদের চেয়ারম্যান জনাব হাবিবুর রহমান মহোদয় উপস্থিত হয়েছেন।
আমি জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, এর পুরো দায়িত্বটাই রাজ্য তৃণমূল কংগ্রেসের, মানুষ জানে। আর সুবলবাবু ভুল করেছেন, তার জন্য আমি শোকজ করেছি, যথাযথ ব্যবস্থা নেবে তার বিরুদ্ধে আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেস, সেটা আপনারা কয়েকদিনের মধ্যে দেখতেই পাবেন।
আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের শিক্ষা, সংস্কৃতি, তথ্য, ক্রীড়া বিভাগের।
দলে থেকে দলের খেয়ে দলের করে যারা দলকে কালিমালিপ্ত করার চেষ্টা।